সিঙ্গেল মেশিনে রাবার লাগানোর পর বাড়তি অংশটা থেকে কোনো ধরনের আঁশ বার না হওয়ার জন্য আমরা এখন বাড়তি অংশটার মধ্যে ওভারলক করে দিচ্ছি, যাতে বাড়তি অংশ থাকলে কেটে পড়ে যাবে এবং এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতা বার না হওয়ার জন্য। কারণ রাবার করার পর আমাদের আরও একটি কাজ আছে, রাবার টপ স্টিচ বা চাপ রয়েছে। এই চাপটি করার জন্য অবশ্যই আমাদের ওভারলক দেওয়ার প্রয়োজন না হয়। আমরা যখন এটা ওয়াশ করব তখন কিন্তু এখান থেকে আঁশ বা সুতা বার হয়ে যাবে। দেখুন আমরা একদম এই যে লক মেশিনে যে সেলাইটি রয়েছে এটি প্রেশার বেড়ের সাথে মিলিয়ে উইথ সমান রেখে কাজটা করতে হচ্ছে। দেখুন আমরা কিভাবে করছি, আমাদের টেকনিককে ফলো করে আপনারাও চাইলে এ ধরনের কাজ করতে পারেন। দেখুন একদম সেলাই করছি একদম এটা পাশ দিয়ে। দেখুন আমাদের উইথটা কিন্তু এক সমান হচ্ছে। দেখুন তাহলে আমাদের টপ স্টিচ করতে গিয়ে বা চাপ করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। দেখুন আমরা সেলাইটা সব জায়গায় সমান করে দিলাম। আপনারাও চাইলে এই টেকনিকটি ফলো করে খুব সহজে করতে পারেন। দেখুন আমরা কত সুন্দরভাবে কাজটি করলাম। কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।